আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের যে অনলাইন সাইটগুলো, আমরা কিন্তু সবাইকে একটা সাইটে কখনোই ইউজ করাই না। কারণ দেখেন, এই যেসব আমরা সাইটগুলোতে কাজ করি অনলাইন প্ল্যাটফর্ম, এগুলা কখনোই আমাদের না, কখনোই আমাদের কথা শুনবেও না। তো এগুলাতে আপনি যখন অ্যাট্রাকটিভ হবেন তখন আপনি একটু দেখে শুনে কাজ করবেন। আপনি আপনার অ্যানালাইজ, মানে আপনি আপনার যতটুকু চেষ্টা আছে, ধরেন এটা কতটুকু পপুলার, কতটুকু আপনার লোকেশন ট্র্যাক, হ্যাঁ, তাদের লোকেশান, তারা কোথায় থাকে, সব কিছু যখন আপনি জানবেন তখন আপনি এই সব সাইডে আপনি ইনভেস্ট করবেন। তো আপনাকে তারা কিন্তু কখনোই প্রপার আপডেটগুলো দেয় না, যেই কোম্পানি দেয় ওই কোম্পানিতে আপনারা করবেন। ওকে, তো প্রথম স্টেপ গেল। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনারা যেই কোনো সেক্টরে কাজ করবেন ওটা মিনিমাম ইনভেস্ট করবেন। তো মিনিমাম যখন ইনভেস্ট করবেন, তো আপনি এই মিনিমাম ইনভেস্ট থেকে আপনি বুঝবেন যে ভবিষ্যতে এটার কীরকম কীরকম প্রফিট দিবে, তারা কীরকম নিবে, সব কিছু একটু মিলিয়ে নেবেন। কারণ আপনি যখন দেখছেন যে ভাল লাগছে, এক ভাই বলছিল যে এটা অনেক অনেক ভালো, তো আপনি তার কথাতে যদি আসেন তাহলে আপনি এখান থেকে পাঁচ দিন এক মাস করে আপনি এখান থেকে বের হয়ে যেতে হবে। তো যখন আপনি মিনিমাম ইনভেস্ট করবেন তখন আপনি এখান থেকে সিস্টেম সম্পর্কে বুঝবেন, কোথা থেকে কোন ফাংশন যেতে হয় ওগুলা সম্পর্কে জানবেন। হুম, তো জানার পরেই আপনি এখানে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আরও লং লাস্টিং করবেন, আর যদি না ভালো লাগে তাহলে করার দরকার নাই, তাহলে এখানেই হোল্ড, যত দিছিলেন ততই লস হিসেবে আপনি গণ্য করে এখান থেকে বের হয়ে যান। আর যদি বলেন যে না, এখান থেকে আমি জীবনে কিছু করতে পারবো, তাহলে এটাতেই আপনি লং লাস্টিং করেন, থাকেন, যা করেন এটাতেই স্বপ্ন দেখেন, বাইরেই যায়েন না। ওকে, তো আপনারা হয়তো অনেক প্ল্যাটফর্মে কাজ করছেন, অনেক প্ল্যাটফর্মেই ভাইরাল ভাইরাল বলে পরে লস দিছে। কারণ যখন একটা প্ল্যাটফর্ম আসে পাঁচজন দশজন করে কিন্তু হাজার মেম্বার হয়ে যায়। তো একজনে একজনের দাবি দেয়, বলে ভাই ও তো আছে, আপনি আসেন না কেন, এরকম বলে। তো যখন আপনি আসেন তখনই আপনি ধরা খান, আপনি আসছেন লাস্টে, ওরা আসছে ফার্স্টে। তো লাস্ট ফার্স্ট এরকম যে বিষয়টা, এটা কিন্তু থাকে না একটা ভালো প্ল্যাটফর্মের মধ্যে। ওকে, তো আমাদের যে Athene network, আমরা Athene network নিয়ে কাজ করতেছি। Athene হচ্ছে একটা এয়ারড্রপ, বুঝে নিয়েন, Athene একটা এয়ারড্রপ। তো এয়ারড্রপের মধ্যে আপনি যখন কাজ করবেন তখন হয়তোবা সে তখন হিউজ পরিমাণ প্রফিট দেয় না। যখন সে স্টেবল হয়, যখন একটা লিস্ট হয় বা বিগত দিনে যত কয়েন ছিল এগুলা কিন্তু প্রথমে এয়ারড্রপ হিসাবে ইউজার বাড়াইছে। তো ইউজার যখন বাড়বে তখন একটা সময় কিন্তু তারা এটা লিস্ট করে, লিস্ট করলে এটা মার্কেটের মধ্যে হিউজ একটা প্রফিটেবল হয়ে স্টেবল থাকে।
তো অনেকেই হয়তো বিভিন্ন অ্যাড্রপে আছেন, আমি জানি। তো বর্তমানে কিন্তু হ্যামস্টার এটা কিন্তু ভাইরাল। তো হ্যামস্টারের সাথে ধরেন অ্যাথেন নেটওয়ার্কও কিন্তু এরকম অনেক অনেক দিন যাবত লং লাস্টিং করছে Athene network. তো এখন তার কিন্তু হিউজ পরিমাণ আপনার মেম্বার আছে। তো যার কারণে এখন আমি সাজেস্ট করতেছি আপনারা প্যাকেজ কিনেন। প্যাকেজ কিনলে কি হবে, আপনারা এখান থেকে যখন প্যাকেজ কিনবেন তখন এখানে প্রাইভেট হোল্ডার হতে পারবেন। ওকে, প্রাইভেট হোল্ডার হলে আপনারা এখান থেকে একটা ইনভেস্ট করবেন, তো ওখান থেকে আপনার হিউজ পরিমাণ প্রফিট ইনশাল্লাহ হবে। তো অ্যাথেন নেটওয়ার্কে আপনারা কিভাবে কাজ করবেন সকল বিষয়ে কিন্তু আমার সাথে পরামর্শ করবেন। হুম, পরামর্শটা হচ্ছে এরকম যে ভাই আমি তো এই সম্পর্কে জানি না, এটা কিভাবে করব, প্যাকেজ কিভাবে নেব, কি ওয়ালেটের মাধ্যমে নিলে প্যাকেজ ভালো হবে, সকল কিছু আমার থেকে জেনে নেবেন। তো এতে আসি Athene network. Athene নেটওয়ার্কে কিন্তু বর্তমানে ডাইরেক্টলি আপনার পি টু পি করা যায়। পি টু পি মানেই হচ্ছে বাই সেল করা যায়। আপনি চাইলে কিনতেও পারবেন, কিনে হোল্ডও করে রাখতে পারবেন, আবার চাইলে আপনি সেল করে দিতে পারবেন, সমস্যা নেই। তো আপনি আপনার জায়গা থেকে একটু পরিশ্রম করবেন, পরিশ্রম করলে আরও মজা আছে। তারপরে এখান থেকে প্রতিদিন কয়েন কালেক্ট করবেন, যেহেতু এটা এখনও এয়ারড্রপ, তো কয়েন কালেক্ট করে নিতে হবে প্রতিদিন। আর আপনার ধরেন চার ডলার, আঠাইশ ডলার, নব্বই ডলার এরকম একটা প্যাকেজ আছে। আপনারা চাইলে মিনিমাম থেকেই শুরু করতে পারেন। যদি ভালো লাগে তাহলে লং লাস্টিং করেন, যদি ভালো না লাগে তাহলে হয়েছে, আর যাওয়ার দরকার নেই। ওকে, তো একটু নিজের জায়গা থেকে কাজ করার চেষ্টা করেন, আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেন, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যদি আপনাদের কোনো কিছু নিয়ে সমস্যা থাকে আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি আপনাদের ওই সমস্যাগুলো ফিল আপ করে দিব ইনশাল্লাহ।